বাদাম নানা পুষ্টিগুণে ভরপুর, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। নিয়মিত বাদাম খেলে হার্ট ভালো থাকে, কোলেস্টেরলের মাত্রা কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং স্মৃতিশক্তিও উন্নত হয়। বাদাম খাওয়ার উপকারিতা। এক, হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান হার্ট ভালো রাখতে সাহায্য করে। দুই, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। বাদাম খেলে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। বাদামে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ উপাদান থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চার, স্মৃতিশক্তি বৃদ্ধি। বাদাম স্মৃতিশক্তি উন্নত করতে এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পাঁচ, ওজন কমাতে সাহায্য করে। বাদামে ফাইবার থাকে, যা পেট ভরা রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। ছয়, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। বাদামে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে ভালো রাখে এবং বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে। সাত, ভিটামিন ই এর উৎস। বাদামে প্রচুর ভিটামিন ই থাকে, যা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। বাদামে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষের ক্ষতি থেকে রক্ষা করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বাদাম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঠবাদাম ও আখরোটের মধ্যে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। হজম শক্তি বৃদ্ধি করে। বাদাম হজম শক্তি বাড়াতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। বাদামে উপস্থিত খনিজ ও ভিটামিন ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। চুল পাকা প্রতিরোধ করে। বাদাম তেল ব্যবহার করলে চুল পাকা প্রতিরোধ করা যায়। এবং গর্ভবতী মায়েদের জন্য উপকারী। বাদামে ফলিক অ্যাসিড থাকে, যা গর্ভবতী মায়েদের জন্য খুব উপকারী।